সুরঞ্জনা দোহায় তোমার তোমায় আজ শুনতেই হবে এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে শুধু তোমাদের গলিতে তো ওই মাস্টার না কে থাকে সে কেন তোমার বাবার কাছে অত যায় কথা নেই বার্তা নেই তোমাদের ছাদে বসে গান গাই সুর তো মোটেই আসে না তাহলে কি বিশ্বাস করো এসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি আবুল তা বলবো কি ভয় হয় মা কোন দিন জেগে উঠে সব শুনে নেবে ও হো তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে তোমায় যা লাগছিল না কি বলবো আর না রাখলে বলি ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো আমাদের নব তোমাকে দেখেই বলল। মাই ছুঁতে ইচ্ছে হয় আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে তার উপর ভয় ও আমার মুখ চোখ দেখে কিছু ধরতে না না পারে চলবে জানি তার উপর তোমার স্কুলেও এত কড়াকড়ি করে কাল তো বৃষ্টি এলো একটু বাইরে থাকি শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে ও যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজে এই চিঠিটাই দিতে গেছিলাম কিন্তু কপাল তোমাদের মীরা নাকি নীরা মনে হবে তিনি যখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে ব্যাস আর কোনো সুযোগই পায়নি তবে জরে সারা রাত দেখেছি তোমাকে চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি তোমার ওই ফুল ছাপ শাড়ি থেকে তুলে রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে দিয়েছো আমাকে সুরঞ্জনা দোহাই তোমার খুলে বলো আমার মাথার দিব্যি তোমায় আজ বলতেই হবে কখনো বোছনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে